যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, আবার যারা ডিলারশিপ নিতে চায় তারাও নিতে পারবে, সবাই নিতে পারবে।
যারা ডিলারশিপ নিতে চাচ্ছে
বিক্রি না করতে পারলে চেঞ্জ, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ, 5 থেকে 10 হাজার টাকা মাল নিয়ে ব্যবসার সুযোগ, অনেকগুলো কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে ভাই। কিন্তু প্রচুর তার দেখেন, তারের একটা বিশাল একটা রাজ্যে চলে আসছি।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে এই যে আপনি দেখতেছেন যে তারগুলা, এগুলো হলো সোলারের বর্তমান।
এগুলো সোলার।
হ্যাঁ, এগুলো আপনার হলো এসটিপিবিসির অ্যালুমিনিয়াম। এই যেগুলো দেখতেছেন এগুলো আপনার এই যে ওয়ারিং এর কেবল কি হবে না।
আচ্ছা, বিআরবি একটা তারের কয়েল যদি 1200 টাকা, হ্যাঁ, আপনার এই তারটা কত টাকা হতে পারে?
আমারটা আপনার 700 থেকে 800 টাকা।
সুতরাং বুঝতে পারলাম বন্ধুরা, যদি আপনি অন্যান্য বড় ব্র্যান্ড নেন যদি 1200 টাকা হয়, এটা কিন্তু 700 থেকে 800 টাকা পাবেন। এগুলো হচ্ছে ডেকোরেশন করার কেবল, কেজিতে বিক্রি করা হয়। এখানে আছে, এইখানে কিন্তু কেজি কেবল আছে, নিতে পারবেন আপনারা। আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, আবার যারা ডিলারশিপ নিতে চায় তারাও নিতে পারবে, সবাই নিতে পারবে।
যারা ডিলারশিপ নিতে চাচ্ছে তারা।
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। আপনার তো নিজস্ব কোম্পানি, আপনি নিজে উৎপাদন করেন তার।
জি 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 জি।
শুনলাম যে আপনি ডিলার দিচ্ছেন সারা দেশে।
হ্যাঁ, আমি আপনার ডিলার দিচ্ছি, আবার এমনি যারা নিতে চাচ্ছে খুচরা তাদেরকেও দেব।
আচ্ছা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাও নিতে পারবে, আবার যারা ডিলারশিপ নিতে চায় তারাও নিতে পারবে, সবাই নিতে পারবে।
যারা ডিলারশিপ নিতে চাচ্ছে তারাও নিতে পারবে।
আপনার এখানে কি কি কোয়ালিটি তার হয় ভাই?
বিভিন্ন কোয়ালিটির আছে। আপনার এই যে দেখতেছেন এগুলো সব হলো এফটি তামার। হ্যাঁ, এগুলা এফটি তামার পাকা 100 গজ, এবং যেটা 23 23টা আছে, 40 40টা আছে, 14 14টাই তামার গ্যাসগুলা, ঠিক আছে।
আচ্ছা, একটি তামার। আচ্ছা আচ্ছা, মানে তারের জগতে যতটা কোয়ালিটি হয় সব আছে আপনার ওপেনের মধ্যে।
আবার হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব কোয়ালিটি আছে।
আচ্ছা
এবং আমাদের কিছু অ্যালুমিনিয়ামের এসটিপিবিসির মাল আছে, এগুলো 100% এসটিপিবিসি। হ্যাঁ, এফটি লতা দোনোটাই আছে।
আচ্ছা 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 আচ্ছা, দুটোই আছে।
জি জি
আচ্ছা, বাজারে তো অনেক বড় বড় ব্র্যান্ড আছে।
জি জি।
আমি একটু বলতে চাচ্ছিলাম যে বিআরবি বিজলি যে তারগুলো আছে, ওই লেভেলের তার কি আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লেভেলের তারও আছে। আপনার যে বিআরবি যেরকম 1.3, 1.0, 1.5, 2.0 যে মালগুলো আছে, আমাদের সেম ক্যাটাগরির মাল আছে, কিন্তু ওদের সাথে রেট অনেক কম,
হ্যাঁ, মানে বিআরবি বিজলি ওই লেভেলের কোয়ালিটির তার, কিন্তু রেট কম।
কোয়ালিটিটা রেট কম, তুলনামূলক রেট অনেক কম।
মানে ওরা তো অনেক তার আছে 100 বছর গ্যারান্টি, আপনারা দিচ্ছেন নি?
হ্যাঁ, আমাদের তো এরকমই 80 থেকে 100 বছর গ্যারান্টি।
100 বছর গ্যারান্টি থাকতেছে।
জি,
আচ্ছা আচ্ছা, আমরা কিছু তার দেখি, কি কি তার আছে আপনার এখানে?
আপনি আসেন এদিকে, এই যে যেগুলো দেখতেছেন এগুলো আছে। তারপরে যে আপনারা যেগুলো দেখতেছেন এগুলো হলো আপনার যেগুলো 1.3, 1.0, 2.0, হ্যাঁ, তারপর 3RM, এইসব, এই যে এইসব এগুলা যা দেখতেছেন এগুলো, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সব প্রচুর তার দেখেন, তারের একটা বিশাল একটা রাজ্যে চলে আসছি।
তারপরে এই যে আপনি দেখতেছেন যে তারগুলা, এগুলো হলো সোলারের বর্তমান।
এগুলো সোলার, এই সোলারের তার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সোলারের, যেগুলো সোলারের, এগুলি সোলারের তার।
আর এটা কিসের তার?
হ্যাঁ, সোলারের তার,
এগুলো সোলারের তার। শুধু সোলার চলবে নাকি তার কারেন্টে চলবে?
এগুলা কারেন্টও চলবে, সোলার চলবে, কিন্তু মূলত সোলারে ব্যবহার করে, কারণ গোল মালগুলা সোলারে সুন্দর দেখা যায়।
কারেন্ট ব্যবহার করে দেখা যায়। আচ্ছা, এরপরে এগুলো কি?
হ্যাঁ, আর এই যে এগুলা তার দেখতেছেন, এগুলো সব হইলো আপনার লতা তার, এগুলো এসটিপিবিসির অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম। আচ্ছা,
আপনার ওই যে ওই দিক দিয়ে আছে ওগুলা, এগুলা হলো আপনার অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
এটা কি তার? এগুলো অ্যালুমিনিয়াম না?
হুম হুম। এই যে সেটটা দেখেন, এই সেটটা, এগুলি সব হইলো আপনার তামার।
হ্যাঁ, তামার।
এগুলা আপনার বিভিন্ন ধরনের 14 76, 23 76, 40 76, 70 76 বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরির কোয়ালিটির আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই পাশটা এগুলো
এগুলো আপনার হলো এসটিপিবিসির অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা
এই যেগুলো দেখতেছেন এগুলো আপনার এই যে ওয়ারিং এর কেবল 1.3।
আচ্ছা, বাসা বাড়ি ওয়ারিং করার জন্য কোন তারটা?
এই যেগুলি,
এগুলো মাটি ওয়ালের নিচে দিবে। এগুলো কত বছর গ্যারান্টি দিতেছেন?
জি জি জি, এগুলো 80 থেকে 100 বছর চলবে।
80 থেকে 100 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আপনার বিল্ডিংটা যতদিন যাবে এতদিন এই মাল কিছুই হবে না।
ধরেন একটা বিআরবি একটা তারের কয়েল যদি 1200 টাকা, হ্যাঁ, আপনার এই তারটা কত টাকা হতে পারে?
হুম হুম। আমারটা আপনার 700 থেকে 800 টাকা।
700 থেকে 800 টাকা।
জি
সুতরাং বুঝতে পারলাম বন্ধুরা, যদি আপনি অন্যান্য বড় ব্র্যান্ড নেন, যদি 1200 টাকা হয়, এটা কিন্তু 700 থেকে 800 টাকা পাবেন, মোটামুটি অর্ধেকের মতো দাম পড়ে যাচ্ছে না?
জি জি,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সেম দিতেছেন আপনারা।
হ্যাঁ আছে
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পারেন এখানে কিন্তু তারের একটা বিশাল রাজ্য আছে, ওপেল ব্র্যান্ড, ওনার হচ্ছে ওপেল ব্র্যান্ড। আপনারা এই কোম্পানি থেকে আপনারা এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন আপনার স্থানীয় দোকানে। যারা ডিলারশিপ নিতে চান এখান থেকে অল্প পুঁজিতে ডিলারশিপ দেওয়া হচ্ছে।
আমাদের কাছে যে এই সব তারগুলো আছে আপনার, এই যে ডেকোরেশনের কাজে যেগুলা ফ্যানের লুপ, ঠিক আছে, যে তারগুলা, তারপর এই যে আপনার কেজি তার আছে, এই যে এগুলো হলো কেজি তার, এগুলো ডেকোরেশনের কাজে ব্যবহার, বিয়ে বাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা কি তার? এটা কি কেজি? মানে কেজিতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো কেজিতে, এই যে এগুলো বিভিন্ন রেট আছে, 250 টাকা কেজি, 200 টাকা কেজি, তারপরে 350 টাকা কেজি।
কত কেজি ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ডেকোরেশন করার কেবল, কেজিতে বিক্রি করা হয়। এখানে আছে, এইখানে কিন্তু কেজি কেবল আছে, নিতে পারবেন আপনারা। আচ্ছা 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 ভাই, আমরা যারা পাইকারি এবং ডিলারশিপ নিয়ে ব্যবসা করবো আপনার সাথে, এই ক্ষেত্রে আমরা কি সুযোগ সুবিধা পাইতে পারি আপনার কাছ থেকে?
এটা হইলো আপনার ওনার সাথে হইলো যখন আমার হবে তখন ওইটা ওনার সাথে আলোচনা সাপেক্ষে ডিলারশিপ বা পাইকারি যে বিক্রি করবে ওইটা সর্বনিম্ন আপনার কত, 5 থেকে 10 হাজার টাকার মাল নিতে পারবে
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, সর্বনিম্ন ক টাকা মাল নিতে পারবো আপনার কাছ থেকে? 5 থেকে 10 হাজার টাকা মাল নেওয়া যাবে পাইকারি। আর যারা ডিলারশিপ নেবে একটু বেশি লাগবে।
পাইকারি। সেটা ওনারা ওনাদের চাহিদা অনুযায়ী যেভাবে হয়, আমাদের শর্ত সাপেক্ষে কথাবার্তা যেভাবে মিলে ওইভাবেই করবে।
আচ্ছা, অনেকে তো নতুন শুরু করবে, যেমন আপনি একটা নতুন লোক ব্যবসা করতে চায়, ব্যবসা বুঝে না, কিন্তু তার কাছে 20,000 টাকা আছে, এক্ষেত্রে সে যদি আসে আপনার কাছে কোনো পরামর্শ পাবে?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে পরামর্শ পাবে, আমি কিভাবে কি করলে ভালো হবে সেটা আমি ওনাকে বুঝিয়ে দিব, যদি কোনো কিছু আমার কাছ থেকে বুঝতে চায়।
বুঝে দেওয়া হবে। আচ্ছা, আর অনেকে ব্যবসা শুরু করতে চায় কিন্তু সাহস পায় না, ভয় পায় যদি ব্যবসা লস খাই, এই তার ব্যবসা কি লস আছে?
না, তারের ব্যবসায় কোনো লস নাই, এখন এগুলো পচার কোনো সমস্যা নাই, ভাঙার কোনো নাই, মানে পচা গলা ভাঙা এগুলি কোনো কিছু অপশন নাই, কিছু হবে না, কিছু হবে না এগুলি।
মানে পচবে না, গড়বে না, ডেটে হবে না, কিচ্ছু হবে না, মানে এটা তো তামা তোমরা দিনে দিন বাড়ে দাম না?
এক এক হ্যাঁ হ্যাঁ, আর সেকেন্ড হইলো মনে করেন আপনি একটা কাস্টমার আমার থেকে 20,000 টাকার মাল নিয়ে উনি ব্যবসা শুরু করলো, হ্যাঁ, সেক্ষেত্রে উনি গিয়া মার্কেট হয়তো বা ওনার যে পলিসি সেভাবে আগাইতে পারলো না, ওনার মাল বিক্রি করতে পারছেন, সেটা যদি উনি নিয়ে আসে আমি টাকা বেক দিয়ে দিব, যদি মাল নষ্ট না হয়।
হ্যাঁ, মানে নষ্ট না হয়, মানে বিক্রি করতে না পারলে চেঞ্জ, অনেক সুযোগ সুবিধা দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দেবো, বা উনি টাকাও যদি নিতে চায় নিতে পারবে।
দেখেন আপনারা একটা ব্যবসা শুরু করেন, বিক্রি না করতে পারলে চেঞ্জ, অল্প পুঁজিতে ব্যবসার সুযোগ, 5 থেকে 10 হাজার টাকা মাল নিয়ে ব্যবসার সুযোগ, অনেকগুলো কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে ভাই। কিন্তু ভাই আপনাদের এই তারের বয়স কত, কতদিন যাবত আপনারা এই ব্যবসাটা করতেছেন?
8-9 বছর ধরে করতেছি, অনেক দিন।
8-9 বছর, মোটামুটি অনেক। এখন তো তাহলে অনেক জায়গায় জায়গায় আপনার তার যাচ্ছে বাংলাদেশে।
হ্যাঁ, অনেক জায়গায় যাচ্ছি।
এখন ডিলারশিপ কারা কারা নিতে পারবে
আপনার ডিলারশিপটা তো থানা ভিত্তিক বা জেলা ভিত্তিক হবে, এক থানায় একজন বা একটা জেলায় একজন, এইভাবে হবে ডিলারশিপটা।
এভাবে দিচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, চমৎকার।
ডিলারশিপের সিস্টেমটা এরকম, একজন বিক্রি করবে একটা থানা বা একটা জেলায়।
আচ্ছা, একটা লোক যদি নতুন করে ব্যবসা করে, যখন 20,000 টাকা মাল নিল, এক্ষেত্রে সে মাসে বিচি কিনে করে কত টাকার মতো ইনকাম করতে পারে আনুমানিক?
সেটা এখন সেটা এখন বলতে পারবো না, তাও মোটামুটি ভালো একটা প্রফিট।
মানে সে চলে ভাগাতে পারবো, 30-40 হাজার ইনকাম করা সম্ভব?
হ্যাঁ পারবো।
পারবো
ওটা তার একদিনেই 20,000 টাকার মাল তো উনি এক মাস বিক্রি লাগবে না বিক্রি করতে, এক সপ্তাহ আবার আসবে আবার নেবে, এইভাবে হইব আর কি।
না, একবার 20,000 টাকা নিলে এক সপ্তাহ বিক্রি করেছে আবার নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি অল্প পুঁজিতে এটা লাভ করা যায় মনে হয়।
ইনশাল্লাহ তারের ব্যবসায় কোনো লস নাই, কোনো লস নাই।
তার ব্যবসা কোনো লস নাই, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যবসা। মোটামুটি তারের ব্যবসায় কোনো লস নাই। আপনারা এখান থেকে এই তারের ডিলারশিপ দেওয়া হচ্ছে এবং সারা বাংলাদেশে পাইকারি দেওয়া হচ্ছে। যারা পাইকারি নেবেন চলে আসবেন, যারা ডিলারশিপ নেবেন, যারা বেকার আছেন, নতুন উদ্যোক্তা আছেন চলে আসবেন। পুঁজি বেশি না, 5,000 টাকা হোক, 10,000 টাকা হোক, 20,000 টাকা হোক, 50,000 হোক, 5 লাখ হোক, 10 লাখ হোক, যার যত পুঁজি আসলে, যারা বেকার আছেন এখানে ইনভেস্ট করেন। তারের ব্যবসায় কোনো লস নাই, রিস্ক মুক্ত ব্যবসা বাংলাদেশ একমাত্র তারের ব্যবসা এবং গোপন লাভ। তার কিনে মাত্র 4 টাকা গজ, বিক্রি করে 10 টাকা গজ, তারে কিন্তু প্রচুর লাভ, প্রচুর লাভের ব্যবসা হচ্ছে তারের ব্যবসা। সুতরাং লসের সম্ভাবনা নাই। হাসান ভাই, যারা আপনার সাথে ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
আচ্ছা, যোগাযোগ করতে হবে। আর এখানে আসার ঠিকানাটা কোন?
এটা হলো আপনার বাংলাদেশের বৃহত্তর মার্কেট, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দোকান নাম্বার 82, 82 নাম্বার, আমার মল্লিক এন্টারপ্রাইজ।
কত? 82 নম্বর দোকান। আর দোকানের নাম মল্লিক এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা এই তারের বিশাল রাজ্য রয়েছে, আসলে পেয়ে যাবেন। ওকে, thank you Hasan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাই।